আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Nipa's Life story থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে বেশিটা ভালো নেই, কারণ অনেকটাই অসুস্থ। আর আমি কি অসুস্থ থাকব? আমার ফ্যামিলির একজন লোক অসুস্থ। ফ্যামিলির কেউ যদি অসুস্থ থাকে, হসপিটালে ভর্তি থাকে, তাহলে কি ফ্যামিলির অন্যান্য সদস্যরা ভালো থাকে? তার উপর আবার আমার শরীরটা খারাপ। মানুষ বলতেই বলে রুগী তো শুধু বিছানায় শুয়ে থাকে, যে রুগীকে টানে সে বোঝে কতটা কষ্ট, সে নিজেও একটা অসুস্থ রুগী হয়ে যায়। যাই হোক, আজকে আমি চলে আসছি হসপিটালে। এটা হচ্ছে হোলি ফ্যামিলিতে, ঢাকা হোলি ফ্যামিলি হসপিটালে। আর এখানে আমার বাবাকে অ্যাডমিট করা হয়েছে, কারণ আমার বাবা অনেক অসুস্থ। আমার বাবার মানে ডায়াবেটিসটা কমে গিয়েছিল, প্রেশারটা কমে গিয়েছিল, তারপর পাতলা পায়খানা ছিল, অনেক অসুস্থ ছিল, জ্বর ছিল। অবশেষে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। অ্যাডমিট করার পর ওনার ধরা পড়েছে ওনার ডেঙ্গু পজিটিভ। তাহলে বুঝতেই পারছেন এখন অবস্থাটা। আর উনি বারবার পাতলা পায়খানা করছে, উনি তো আরও কাবু হয়ে যাচ্ছেন। শুধু ক্রমশই ওনার প্লাটিলেট কমিয়ে যাচ্ছে, কমিয়ে যাচ্ছে। আর এখানে হসপিটালে বসে বসে দেখুন আমরা বোরিং হয়ে যাচ্ছি। আমার ছেলে বসে বসে মোবাইল চাপছে, চাচাতো ভাই ও বসে আছে, বড় ভাই বারান্দায় আছে। আর যেহেতু ক্যাবিন নিয়েছি তাই একটু শান্তিতে রিল্যাক্সে থাকতে পারছি, তা না হলে আরও কষ্টকর হয়ে যেত। তাও সিঙ্গেল কেবিনটা পাইনি, ডাবল কেবিন শেয়ার আরেক সঙ্গে নিতে হয়েছে। তাই তারপরও পরিবেশটা সুন্দর, সব কিছু সুন্দর, খারাপ না। আর নার্সরা খুবই কেয়ার করে, খুবই যত্ন করে, নার্স ডাক্তার খুবই কেয়ার করে। আর এখানে দেখা যাচ্ছে দেখুন বারান্দাটা একদম কেবিনের সাথে অনেক বড় বারান্দা। আর এটা তো অনেক পুরাতন, সে ব্রিটিশ আমলের থেকে এই হসপিটালটা, যার কারণে এটা রুমগুলি অনেক বড় বড়, কেবিনগুলি অনেক বড় বড়। আমার দুইটা বেডরুমের সমান এখানে একটা কেবিন, যার কারণে এটা সেপারেট করে দুইটা বানানো হয়েছে। আর দেখুন বাহিরের পরিবেশটা কত সুন্দর, একদম খোলামেলা, কোনো ঝামেলা নেই, জঞ্জাল নেই, বাহিরে কোনো সাউন্ড নেই, কোনো মানে কোনো কিছু নেই, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আমি কিন্তু একটু খিটখিটে টাইপের লোক, আমি সচরাচর সব হসপিটালে যাই না, সব হসপিটাল আমার কাছে ভালো লাগে না, পছন্দ হয় না। তবে এই হসপিটালটা কেন জানি না আমার কাছে অনেক ভালো লেগেছে। বারান্দাটা দেখুন কত বড়। আর এখানে তো বাবা শুয়ে আছে, বাবাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমি অবশেষে বারান্দায় এসে একটু হাঁটা চলাফেরা করছি, একটু ঘোরাফেরা করছি, কারণ বসে থাকতে ভালো লাগছে না। তো তোমরা সবাই আমার বাবার জন্য দোয়া করো, আমার বাবা যেন দ্রুত ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার বাবাকে মাফ করেন। তোমাদের সবার কাছে সে দোয়াটা রইল। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে, ভালোবেসে একটা লাইক করে দিও। সবার কাছে আমার এই অনুরোধটা রয়ে গেল।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের প্রতি যত্ন নিও, যেন কারো ডেঙ্গু না হয়। খুব সাবধানে থেকো, ডেঙ্গু থেকে অনেকটা দূরে থাকার চেষ্টা করবে, কারণ এখন ডেঙ্গুর সিজনটাই চলছে, তার জন্য। আল্লাহ হাফেজ।